চন্ডীতলা থানার আইয়া বাদপুর বলে একটা জায়গা আছে তার সেই জায়গাতে একটা বাড়িতে কিছু সাসপেক্টেড হচ্ছে বলে চন্ডীতলা থানার কাছে খবর আসে সেই ইনফরমেশনটা চন্ডীতলা থানার অফিসাররা ওয়ার্কআউট করে করার পরে তারা সেই বাড়িতে রেড করে এবং বাড়িতে রেড করার পরে বাড়িতে তারা অলমোস্ট ফোর্সফুলি এন্টার করে এবং করার পরে দেখতে পাই যে ওখানে সাতজন আছেন এবং তাদের অ্যাক্টিভিটিস কোশ্চানাবল বাড়িতে সিসিটিভি লাগানো আছে বাইরের গতিবিধি বাড়ির ভেতর থেকে লক্ষ্য করা হচ্ছে কিন্তু বাড়ির ভেতরে বেশ কিছু ল্যাপটপ বেশ কিছু মোবাইল ফোন যেগুলো সন্দেহ মানে মোবাইল ফোনের উপস্থিতি সন্দেহটাকে আরো গভীর করে ওখানেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয় জিজ্ঞাসাবাদের উত্তর স্যাটিসফ্যাক্টরি না হওয়ায় পরবর্তীকালে থানায় এসে আরও ডিটেলসে জিজ্ঞাসাবাদ করা হয় ওখানে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় তার মধ্যে একটা ওয়েব ক্যামও ছিল আর বাকি জিনিসগুলো আমি বলছি এরপর যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন তারা স্বীকার করে যে ওখানে তারা অনলাইন বেটিং অনলাইন গেমিং এবং কিছু ইনভেস্টমেন্ট রিলেটেড অ্যাক্টিভিটিস মানে বিগত কয়েক দিন ধরে করে আসছে এই স্বীকারোক্তির পরে আমরা ওখান থেকে ওদের যে জিনিসপত্র আছে সেগুলো সিজ করি মধ্যে পাঁচখানা ল্যাপটপ আছে উনত্রিশখানা খানা ফোন আছে যার মধ্যে থেকে পাঁচখানা আইফোন এবং চব্বিশ খানা অন্যান্য কোম্পানির অন্যান্য বিভিন্ন আলাদা আলাদা কোম্পানির ফোন কিছু চেকবুক পাসবুক যেটা চোদ্দটার মতো পঁচিশখানা খানা এটিএম কার্ড যার মধ্যে থেকে ছখানা ইন্টারন্যাশনাল কার্ড মানে ওই ছখানা ইন্টারন্যাশনাল কার্ড ইউজ করে বিভিন্ন দেশের থেকে মানে ভারতের বাইরেও বিভিন্ন দেশ থেকে যাতে তারা টাকার ট্রানজাকশন করতে পারেন সেই ব্যবস্থাও তাদের ছিল এছাড়া ছিল ওয়াইফাই রাউটার হার্ড ডিস্ক এবং একটি দামি গাড়ি টাটা সাফারি যার নাম্বারটা হচ্ছে জেইচ জিরো এন মানে বোম্বে বোম্বে ফর জিরো ফাইভ ফাইভ আমরা এর ডিটেলস আরো পরে চেক করব ওনার কে আছেন কী আছেন এবং ইনভেস্টিগেশন চলবে আমরা আরও ডিটেলসে জানতে পারব ক্রাইমটা যেটা বুঝতে পারা যায় সেটা হচ্ছে যে এরা বেসিক্যালি দুটো অ্যাপ চালাতো অ্যাপগুলোর নাম হচ্ছে সরি অ্যাপ ঠিক বলা যাবে না কারণ অ্যাপ ভার্সনও ছিল এবং ওয়েব বেস্টও প্ল্যাটফর্ম ছিল হর্স সেভেন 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 ডট উইন আর মানকি সরি মানি কিং থ্রি সিক্সটি ফাইভ ডট কম এই দুটো বেটিং প্ল্যাটফর্ম যেটা ওয়েব বেস্টও ছিল এবং এই পিকে ফাইল যেটা আমাদের স্মার্ট স্মার্টফোনে ডাউনলোড করা যায় এবং তারপরে সেই প্ল্যাটফর্মে পার্টিসিপেট করা যায় এরকম দুটো বেটিং প্ল্যাটফর্ম আমরা পেয়েছি যেখানে এরা যেটা করতো যে সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে এই বেটিং যে গুলো ছিল সেটাতে লোকজনকে ইনভাইট করত বা এন্টাইজ করত বলা যায় প্রলুব্ধ করত ওই প্ল্যাটফর্মগুলো ইউজ করার জন্য এই প্ল্যাটফর্মে যারা ইউজ করত তারা প্রথমে একটা অ্যামাউন্ট দিয়ে তারপরে সেখানে কোনো কোনো ক্ষেত্রে বেনিফিটেডও হয়েছে যে একশো টাকা দিয়েছে পাঁচশো টাকা পেয়েছে এরপরে যখন হয় গ্রাজুয়ালি সেটাতে সেটাতে এই প্ল্যাটফর্মগুলোতে আরো বেশি করে পার্টিসিপেট করে টাকা ব্লক হয়ে গেছে এছাড়াও আরেকটা যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে আপস্টক যে আমাদের ব্রোকিং প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মটার ক্লোনিং করে ওটাকেও তারা এই সোশ্যাল মিডিয়া এবং মানে সোশ্যাল মিডিয়া ইউজ করে এই অ্যাপটা ও অনেককেই ইনভাইট করেছেন যেখানে লোকজন টাকা ইনভেস্ট করছে ভেবে ওই অ্যাপে তারা ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করেছে কিন্তু আলটিমেটলি ওই অ্যাপে টাকা দেওয়ার পরে সেখান থেকে টাকা উইথড্র করতে পারেনি এই অ্যামাউন্টটা আমরা এখন ক্যালকুলেট করে দেখছি কিন্তু এখনও অবধি আমাদের কাছে প্রিলিমিনারি যেটা আছে সেই অ্যামাউন্টটা হিউজ অ্যান্ড ইট ইজ মোর দ্যান ক্লোর তো এক্স্যাক্টলি আপনারা জানেন যে কালকে এদেরকে আমরা জিজ্ঞাসাবাদ শেষ করেছি আজকে অ্যারেস্ট করে এদেরকে আমরা পিসিতে নিয়েছি কাজেই আরও ইনভেস্টিগেশন এগোলে আমরা এর ব্যাপ্তিটা বুঝতে পারবো তবে এখনও অবধি যেটুকুই হিসাব পাওয়া গেছে তাতে এই ক্রাইমটা যেটা আছে সেটা মানে কোটি টাকা ছাড়িয়ে গেছে এর পরবর্তীতে আমরা এদের যে অ্যাকাউন্ট নাম্বার পেয়েছি সেই অ্যাকাউন্ট নাম্বারগুলো আমাদের যে সমন্বয় পোর্টাল যেটা আছে সেখানে আমরা সার্চ করে দেখেছি যে ভারতবর্ষের পাঁচটা জায়গা যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আমাদের খুব কাছাকাছি যেটা আছে আলিপুর মানে আমাদের কলকাতা নিকটবর্তী মানে কলকাতার মধ্যেই বলছি আমরা আলিপুর যেটা ওখানে একটা মানে ভিক্টিম আছে যারা এনসিআরপি পোর্টালে থেকে আমরা পাচ্ছি ওটা এবং এটা ছাড়াও দিল্লি রাজস্থান হরিয়ানা আর গুজরাট থেকেও মানে গুজরাটেও ভিক্টিম আছেন যারা এনসিআরপি পোর্টালে রিপোর্ট করেছেন এটা এই এইটা আমরা জানতে পারছি ওদের যে চেকবুক মানে আর পাসবুক মানে ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো আছে সেটা যখন আমরা সমন্বয় পোর্টালে অ্যানালিসিস করেছি তখন আমরা জানতে পেরেছি যে পাঁচ হাজার থেকেও এই অ্যাকাউন্টগুলোর এগেনস্টে ফ্রডিলেন্ট অ্যাক্টিভিটি রিপোর্টিং হয়েছে এই আমরা যে সাতজনকে অ্যারেস্ট করেছি তাদের এগেনস্টে আমরা সাইবার ক্রাইম পিএসএ কেস রেজিস্টার করেছি যার নাম্বার হচ্ছে এক দু হাজার ছাব্বিশ মানে এক ছাব্বিশ এবং সেকশনগুলো হচ্ছে তিনশো ষোলো দুই তিনশো আঠেরো চার তিনশো উনিশের দুই তিনশো ছত্রিশের তিন এর তিন মানে আমি উইদিন ব্র্যাকেট বলছি মানে দুশো ষোলো সরি তিনশো ষোলো উইদিন ব্র্যাকেট টু তিনশো আঠেরো উইদিন ব্র্যাকেট ফোর তিনশো উনিশ উইদিন ব্র্যাকেট টু তিনশো ছত্রিশ উইদিন ব্র্যাকেট থ্রি তিনশো আটত্রিশ তিনশো টু এবং একশো এগারো উইদিন ব্র্যাকেট ফোর বিএনএস যে সাতজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের পার্টিকুলার হচ্ছে নামগুলো বলছি নাম বাবার নাম এবং তাদের যে অ্যাড্রেস এখনো অবধি আমরা পেয়েছি সেইটা আমি বলছি लाशोहंग लिंबू, सन ऑफ मन बहादुर लिंबू ऑफ धरन सिटी धरन डिस्ट्रिक्ट सुनसारी प्रदेश नंबर वन नेपाल दो नम्बर जी आर नाम हर्क बहादुर खाडका सन ऑफ प्रेम सिंह खाडका साना सानाग पूर्वी चौकी डिस्ट्रिक्ट दोती नेपाल तीन नंबर आसामी एक्यूज है इजमाम अंसारी सन ऑफ समीम अंसारी विलेज पेटरवार पोस्ट पेटरवार पीएस पेटरवार डिस्ट्रिक्ट बोकारो स्टेट झारखंड চার নম্বর অ্যাকিউজড যিনি আছেন তার নাম রাজ্জাব রহমান সান অফ এবাদুর রহমান ভিলেজ বেলেপুর পিও বেলেপুর পি এস খুকুন্ডো ডিস্ট্রিক্ট দেউরিয়া স্টেট উত্তরপ্রদেশ ফিফথ অ্যাকিউজড আলী হুসেন गुलाम विलेज सालेमपुर पोस्ट सालेमपुर पी एस डिस्ट्रिक्ट देवरिया स्टेट उत्तर प्रदेश एक्यूज सहवाज आलम सन ऑफ गफ्फर अंसारी विलेज पेटरवार पोस्ट पेटरवार पी एस पेटरवार डिस्ट्रिक्ट बोकारो स्टेट झारखंड सेवेंथ एक लक्ष्मण महारा सन ऑफ सुभी महारा विलेज बसंतपुर पोस्ट